সূরা আল-তিন, মানবজাতির মর্যাদা ও সৃষ্টিকর্তার নির্দেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, স্বাগতম নূর কানেক্টের ইসলামী ফিচারে। আজ আমরা আলোচনা করব সূরা আল-তিন নিয়ে। Quran এর পঁচানব্বই নম্বর এই সূরা মানবজাতির মর্যাদা, সৃষ্টিকর্তার রূপ এবং সৎ ও অধম মানুষের বিবেচনার ওপর আলোকপাত করে। সূরার পরিচিতি। নাম আল-তিন, ফিগ বা ডুমুর। এই সূরায় মোট আয়াত সংখ্যা আট। সূরাটি নাজিল হয়েছে মক্কায়, যার জন্য বলা হয়ে থাকে মাক্কি সূরা। বৈশিষ্ট্য: সূরার শুরুতে আল্লাহ তিনটি প্রতীক উল্লেখ করেছেন: ডুমুর, জঙ্গলের মাউন্ট এবং মানুষ। নাজিল হওয়ার প্রেক্ষাপট: মক্কার মানুষ তখন মূর্তি পূজা ও কুসংস্কারে মগ্ন ছিল। তারা মানবজাতির সৃষ্টিকর্তা এবং মানুষের মর্যাদা নিয়ে প্রশ্ন তুলত। এই সূরায় আল্লাহ মানুষের শ্রেষ্ঠতা ও অধমতা স্পষ্ট করেছেন। বিশেষ করে যারা ন্যায় ও আল্লাহ ভীতি মেনে চলে, তারা শ্রেষ্ঠ মর্যাদা পায়। আয়াতসমূহ ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি, ফিগ এবং জাইতুনকে দৃঢ়তা হিসাবে প্রতীক হিসাবে নাও। ওয়াতুরি সিনিনি, সিনাই পর্বতকে স্মরণ করো। ওয়াহাজাল বালাদিল আমিনি, এবং এই নিরাপদ নগরী মক্কা। লাকত খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িমি, নিশ্চয় আমরা মানুষকে সেরা শয্যায় সৃষ্টি করেছি। সুম্মা রদাদ নাহু আসফালা সাফিলিনি, তারপর আমরা তাকে সর্বনিম্ন স্তরে ফিরিয়ে দিই। ইল্লাল্লাজিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুনি, কিন্তু যারা বিশ্বাস করে ও সৎকাজ করে তাদের জন্য অশেষ প্রতিদান রয়েছে। ফামা ইউকাজিবুকা বাদু বিদ্দিনী, তাহলে কি তোমাকে ধর্ম বিষয়ে মিথ্যা বলা যায়? আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিনি, নিশ্চয় আল্লাহই সর্বশ্রেষ্ঠ বিচারক। সংক্ষিপ্ত তাফসির। আয়াত এক থেকে তিন। আল্লাহ তিনটি প্রতীক ডুমুর, সিনাই পর্বত এবং মক্কা উদাহরণ হিসাবে ব্যবহার করেছেন। এই প্রতীক মানবজাতির ইতিহাস, সৃষ্টিকর্তার নির্দেশ ও নিরাপত্তার প্রতীক। আয়াত চার থেকে পাঁচ। মানুষ সৃষ্টিতে সেরা, কিন্তু সে যদি ন্যায্য পথে না চলে নিম্নে নেমে যায়। আয়াত ছয়। যারা বিশ্বাস ও সৎকর্মে নিয়োজিত থাকে তারা চিরকাল সুখী। আয়াত সাত থেকে আট। ধর্মের মিথ্যা খণ্ডন এবং আল্লাহর সর্বশ্রেষ্ঠ বিচারকত্ব নিশ্চিত। ফজিলত: সূরা আল-তিন মানুষকে নিজের সৃষ্টিকর্তা ও মর্যাদা সম্পর্কে সচেতন করে, সৎকর্ম ও ঈমানের গুরুত্ব শেখায়। দৈনন্দিন জীবনে পাঠ করলে আল্লাহর নৈকট্য ও অনুগ্রহ লাভ হয়।
সূরা আল-তিন আমাদের মনে করিয়ে দেয়, মানুষ সৃষ্টিতে সেরা, কিন্তু সে যদি ধর্ম ও ন্যায় অনুসরণ না করে, ধ্বংসের দিকে চলে যায়। তবে ঈমান ও সৎকর্মের মাধ্যমে আল্লাহর অনুগ্রহ ও চিরন্তন মর্যাদা অর্জন সম্ভব। নূর কানেক্টের মাধ্যমে আসুন প্রতিদিন এই সূরা পাঠ করি এবং আল্লাহর পথে চলার শিক্ষা গ্রহণ করি। আল্লাহ হাফেজ।